হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা শেয়ার বাজার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিও দেখার জন্য। আজ রবিবার, সপ্তাহের প্রথম কার্য দিবস। আগামীকাল সোমবার সপ্তাহের দ্বিতীয় কার্য দিবস এবং বছরের শেষ কার্য দিবস, মাসেরও শেষ কার্য দিবস। তো আগামীকাল মার্কেট নিয়ে আলোচনা করব। তো গতকালকে ভিডিওতে কিন্তু আমি বলে আসছিলাম মার্কেট কিন্তু এখান থেকে কিন্তু ভালো একটা সাপোর্ট তৈরি হয়েছে এবং তার আগের ভিডিওতে কিন্তু আমি অনেক শেয়ার নিয়ে আলোচনা করেছিলাম। সেই শেয়ারগুলি কিন্তু আজকে আল্লাহর রহমতে অনেক ভালো একটি মাইন্ড ফলোকে গিয়েছে এবং অনেক সুন্দর একটি আপট্রেনে গিয়েছে। তো আপনারা চাইলে আমার আগের ভিডিওগুলি চেক করতে পারেন। আর আমি আর মার্কেটকে নিয়ে কিন্তু আগেই বলে আসলাম, মার্কেট নিয়ে সাপোর্ট যেহেতু তৈরি হয়েছে, মার্কেট এখান থেকে আপ ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং তাই কিন্তু দেখা যাচ্ছে এবং তাই ইঙ্গিত শো করছে। যেহেতু মার্কেট এমএসসি প্লাস এবং মার্কেটের নতুন একটি বোলেঞ্জার তৈরি হয়েছে এবং উইলিয়ামও ভালো হচ্ছে। তো সর্বোপরি ডেস্ক যদি কথা বলি, ডেস্ক কিন্তু এখনও ভালো অবস্থান রয়েছে এবং মার্কেট কিন্তু আল্লাহর রহমতে পজিটিভের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, খুব সুন্দর একটি অবস্থান রয়েছে। যাই হোক, আজকে শেয়ার মার্কেটে কিন্তু অনেক শেয়ার কিন্তু পজিটিভ ছিল, তা কিন্তু আমার ঢাকা শেয়ার বাজারে কিন্তু চ্যানেলে কিন্তু আর তার আগের ভিডিওতে কিন্তু আমি দিয়েছিলাম, অনেক শেয়ারই কিন্তু তার মধ্যে ছিল, তা আল্লাহর রহমতে কিন্তু অনেক শেয়ারে ছিল। তো ওভারঅল মার্কেটের কথা যদি বলি, মার্কেটে কিন্তু ফার কেমিক্যালের কথা কিন্তু আমরা বলেছিলাম, ফার কেমিক্যাল যেহেতু জেড ক্যাটাগরি শেয়ার, এই শেয়ারটা কিন্তু আজকে ভালো একটা অবস্থানে ছিল। তো শেয়ারটি কিন্তু অলরেডি কিন্তু ভালো একটা অবস্থান আমরা দেখতে পাচ্ছি এবং সুন্দর একটা অবস্থানে রয়েছে। এই শেয়ারগুলো যদি কারেকশন যদি দেয় তাহলে অবশ্যই আবার কিনবে, তাহলে ভালো প্রফিট পাবেন। তাছাড়া যদি শার্প ইন্ডাস্ট্রির কথা যদি বলি, শার্পের কথা যদি আমি এখানে বলেছিলাম যে আরএসএ একটু আপ ছিল, তো আরএসএ কারেকশনের পর কিন্তু বাড়বে। সেক্ষেত্রে কিন্তু হয়েছে একটি কারেকশন, ছোটো একটি কারেকশন দেওয়ার পর কিন্তু শেয়ারটি কিন্তু বৃদ্ধি পেয়েছে। তো শেয়ারে কিন্তু আরএসএ এখন নব্বই, তো শেয়ার এখন মোটামুটি ভালো একটি আরএসএ চলে গিয়েছে এবং মোটামুটি একটু ভালো একটা, এখানে কিন্তু শেয়ারে আর একটু বাড়া পর হয়তো বা কারেকশন দিবে, কারেকশন দেওয়ার পর কিন্তু শেয়ারগুলি বাড়বে। তারপরে শেয়ার যদি কথা বলি, এইচআর টেক্সটাইল, এইচআর টেক্সটাইলের কথা যদি বলি, এইচআর টেক্সটাইল আমি আন্ডার ভ্যালুতে বলে আসছিলাম, এখন শেয়ার যেহেতু ডাউন ট্রেনে গিয়েছে তাহলে শেয়ার এখানে আবার একটু কারেকশন আসবে। কারেকশন আসার পর যখন শেয়ারটি একটি বোলেঞ্জার লেভেলে চলে আসবে তখন শেয়ারটি যারা বাই করবেন অবশ্যই সাপোর্টে তখন কিন্তু প্রফিট পাবেন। তাছাড়া আরও শেয়ার রয়েছে, তাছাড়া রয়েছে গেইল। হ্যাঁ, গেইলের অবস্থান যদি বলি, গোল্ডেন হারভেস্ট যেটাকে বলা হয়, গোল্ডেন হারভেস্ট খুব সুন্দর একটা অবস্থানে রয়েছে এবং ভালো একটা অবস্থান রয়েছে। এর মধ্যে যদি আমি একটা শেয়ার কথা যদি বলি সেটা হচ্ছে ওয়াইম্যাক্স। ওয়াইম্যাক্স শেয়ারটি কিন্তু অনেক দিন যাবত কিন্তু ভলিউম পাচ্ছে এবং ভালো একটি পার্টি ইনভলভ রয়েছে। শেয়ারটি কিন্তু কারেকশন দিতে পারছে না, তো যেহেতু শেয়ারটি সামান্য পরিমাণ কারেকশন দিয়েছে এবং আপ ট্রেন্ডই রয়েছে, তো আশা করি এখান থেকে শেয়ারে যারা আবার বাইরে মেটে যাবেন আশা করি আর একটু প্রফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ওয়াইম্যাক্স শেয়ারটির কথা যদি বলি, একটু ভালো একটি অবস্থান রয়েছে, ভালো একটি রেট ধরে রয়েছে। এখন এই শেয়ারটি একটি ভালো একটি অবস্থানে এবং ভালো একটি সাপোর্ট জোনে রয়েছে, যেখানে শেয়ারটি আবার আপ ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া শেয়ারে যদি আরেকটি শেয়ার নিয়ে কথা বলি সেটা হচ্ছে সিনো বাংলা। সিনো বাংলা শেয়ারটা যদি কথা বলি, এই শেয়ারটাও খুব ভালো একটি অবস্থানে রয়েছে এবং সুন্দর একটি অবস্থান রয়েছে। শেয়ারটি যেহেতু এমএসসিডি মাইনাস, শেয়ারটি যখন এমএসসিডি প্লাসের দিকে যাবে তো আশা করি সামনে একটি ভালো একটি আপ ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
যেহেতু এখন আমি মার্কেটের কথা বলি, মার্কেট খুব ভালো একটা অবস্থান রয়েছে। এই মার্কেটে কিন্তু অনেক শেয়ারই বাড়বে এবং অনেক শেয়ারই কিন্তু কারেকশন দিবে। তো আশা করি যারা বুঝে শুনে বাই সেল করতে পারবেন তারা প্রফিট পাবেন। আর একটা কথা বারবার বলি, যেহেতু ইনভেস্টমেন্ট আপনার, লাভও আপনার, লসও আপনার। তো আজকে ভিডিও বেশি একটি বড় করবো না। তো সামনে আশা করি ভালো মার্কেট যাবে, আগামী বছর মার্কেট খুব ভালো একটা অবস্থানে যাবে। তো যারা একটু বুঝে শুনে বাই সেল করতে পারবেন তারা একটু ভালো প্রফিট পাবেন, আর বুঝে শুনে বাই সেল না করতে পারলে অবশ্যই লুজার হবেন। তো আজকে যেটা এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।